ভাই, ও ভাই, ভাই, ভাই শুনছেন?
আমারে বাই কইবেন না,
স্যার কমু? স্যার, স্যার টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করবেন না, সব ব্যবস্থা আমরা করুম।
আমি টাকা পয়সা নিয়ে থিঙ্ক করতেছি না, আমি থিঙ্ক করতেছি আপনি গুনিয়া। আপনারা ওই জাহাঙ্গীর কবির দুই ফটের পাল্লা কেমনে পড়ল? ওরা হইতাছে এই ম্যান পাওয়ার লাইনের সবচেয়ে খারাপ লোক। বিদেশি নিয়া মানুষের সাথে বাটপারি করে বইলা আমরা যারা জেনুইন ম্যান পাওয়ার ব্যবসা করি হ্যাঁ গো বদনাম হইতেছে। C C C C C, same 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 same.
Sir আপনার হাতে এটা কি?
আংটি।
আংটি? আংটি?
আংটি, অন্য কিছু না।
স্যার, স্যার আমার একটা ফোন আসছে, একটু ধরি। রশিদ কেমন আছিস ভাই?
কেমন আর থাকবো,
ফোন আমি তোর কত ফোন করছি, তোর বুবু কয় যখনই ফোন করি কয় অন্য বাড়িতে গেছে, তুই ফোন ধরস না কেন?
থাক বাদ দে ওইসব কথা।
এই রশিদ, কাতার যাওয়ার একটা লাইন পাইছি।
ওইসব শুনে আর কি হইব।
আরে হুন কথা হুন, এটা জেনুইন লাইন।
শোন, আমি ফোন করছি অন্য কারণে। সেকান্দরের বাড়ি থেকে তো বারবার ফোন করতেছে, ওর মায়ের নাকি মরণ দশা।
বাইরে ফোন তো আমারও করে, কি করুম ক, 9-6 বুঝাই দেই।
তুই দাদার লগে একটু কথা কর, আর আমারে তোরা এইসব ব্যাপারে খোঁজাখুঁজি করিস না।
এটা আবার কেমন কথা?
রাখলাম।
এই Rashid, Rashid, hello sir, sir, ও স্যার, স্যার,
আপনার বোন না পড়াশোনা করে? বেশ ভালো, ভালো করে বিয়ে হইব। তোমার নাম কি? লক্ষ্মী না? চুল সবসময় খুলে রাখবা, বাইন্দা রাখো না।
স্যার ওর নাম লক্ষ্মী, আপনি জানেন কেমনে?
ওর নাম লক্ষ্মী না?
যাও স্যারের জন্য চার মুড়ি নিয়ে এসো, যাও।
পিঠা বানায় আনি।
পিঠে বানায় আনবা, গুড়ি বাবা কই? ফাজলিমি করো আমার লগে? হ্যাঁ ফাজলিমি করো, যাও। হলো স্যারের সালাম দিয়ে যাও।
থাক থাক, সালাম দিতে লাগবো না।
আসসালামু আলাইকুম।
কি করলে এটা তুমি? স্যার সালাম দিতে মানা করলো, তুমি সালাম দিলে কেন? হ্যাঁ তুমি কেন সালাম দিলে? স্যার সালাম দিতে মানা করলো না তোমার? স্যার, স্যার কিছু মনে করেন না স্যার, ভুল হয়ে গেছে স্যার। স্যার আপনি টাকা পয়সার কথা চিন্তা করেন না, আমার একটা বন্ধু আছে রশিদ, হের লগে কথা কইছি আমি, আপনি একটু ব্যবস্থা করেন স্যার।
I লোক দেখবো।